এদিকে খেয়াল করেন অটোরিকশার দিকে, এটাতে কোনো ড্রাইভার নাই, ওই যে চাচা দৌড়। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, আপনি হাসবেন না কান্না করবেন আমি জানি না। এই যে দেখেন একটা অটোরিকশা আসতেছে, আর ওই যে পিছনে আরেকটা অটোরিকশা আছে। ওই অটোরিকশাটা দেখেন কেমনে অ্যাক্সিডেন্ট করে, অটোমেটিক ড্রাইভার ছাড়া গাড়িটা চলে আসে। আপনারা দেখলে শুধু হাসবেন না কান্না করবেন আমি কিচ্ছু জানি না, আপনারা দেখেন আগে জিনিসটা। এরকম ভিডিও আর কেউ দিবে না, আপনারা দেখেন, স্কিপ করবেন না। আপনারা দেখেন জিনিসটা কেমনে হইল। আমার কাছে মনে হয়েছে যে রিক্সার ইঞ্জিনের মধ্যে মনে হয় শয়তান ঢুকে গেছিল, এই কারণে এই অবস্থা হয়েছে। এই যে দেখেন, এই যে কর্নারের মধ্যে অটোরিকশাটা, এইটা কেমনে চলে আসে। সবাই এইগুলা থেকে সাবধান থাকবেন। ওই যে এই যে এই যে এই যে অটোরিকশাটা আসতেছে, সবাই এগুলা থেকে সাবধান থাকবেন। এই দেখেন কেমনে অ্যাক্সিডেন্টটা হয়েছে অটোরিকশা থেকে। এই দেখেন চাচা লুঙ্গি উঠাইয়া দৌড়াইতেছে, হাসবো না কান্না করবো কিচ্ছু বুঝতে পারতেছি না। সবাই এগুলো থেকে সাবধান থাকবেন, অনেক সাবধান থাকবেন। এই যে কারটা দেখছেন, এই কারটা মারছে, আর এই অটোরিকশা, এই যে চাচা, এই যে চাচায়।